Hello everyone, skewfew ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। এখন বিকেল 5টা মতন বাজে, চলে এলাম জগন্নাথ দেবের মন্দিরে। গত বছর যখন এসেছিলাম তখন কনস্ট্রাকশনের কাজ চলছিল। এবছর এসে তো আমরা বুঝতেই পারছিলাম না কোনখান দিয়ে প্রবেশ করব। সেই জন্য মা আবার এক সিভিক দাদাকে জিজ্ঞাসা করে নিল এই গেটটা দিয়েও মন্দিরে যাওয়া যাবে। গেট দিয়ে প্রবেশ করতে আমরা তো দেখে অবাক, এত সুন্দর সাজিয়েছে, আমরা তো কিছুক্ষণ দাঁড়িয়ে সবাই দেখতেই থাকলাম। চলো আর দাঁড়িয়ে না থেকে ভেতরের দিকে যাওয়া যাক। এটাই হচ্ছে মূল মন্দিরে প্রবেশ করার গেট, আর এই জায়গাটা মন্দিরকে ঘিরে নতুন করে তৈরি করা হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে না? জগন্নাথজির মন্দিরকে মাথায় রেখে এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, একবারের জন্যও জানো তো মনে হচ্ছে না এটা নতুন করে করা হয়েছে। এটা হচ্ছে ফ্রিতে জুতো আর মোবাইল রাখা স্ট্যান্ড। এই ওয়াশরুমটা হচ্ছে জেন্টসদের জন্য আর তার পরেরটা হচ্ছে লেডিসদের জন্য। ওয়াশরুমে যাওয়ার জন্য কোনো পে করতে হচ্ছে না। চলো মন্দিরের সামনের দিকটাতে যাই। জগন্নাথ দেবের দর্শনের আগেই ভাবছি মন্দিরের বাইরে বসে থাকা দুস্থ মানুষগুলোর হাতে তোমাদের ভালোবাসা আর সাপোর্টের ফলটা তুলে দেবো। আর এই দেখো, তোমাদের জুম করে দেখাই, এখনো এখানকার কাজ চলছে। এদিকে লাইট সেটিং এর কাজ চলছে আর ওদিকে পাথর সেটিং এ। তারপরে চলে এলাম মন্দিরের সামনে। এই যে আমাদের জগন্নাথ সুভদ্রা বলরামের রথ।
প্রভু কি সুন্দর দিশ, প্রভু কি সুন্দর
প্রণাম করবি, হ্যাঁ, হাত জোর করে প্রণাম করবি। ব্যাগটা দে আমার।
ব্যাগটা দিয়ে যা, ব্যাগটা দিয়ে যা।
হ্যাঁ, ওনাকে দিয়ে দেবেন, হ্যাঁ বলে।
একটা বড় কাজ তো কমপ্লিট হলো, চলো জগন্নাথের দর্শনটা করে আসি। গুরুজনদের মুখে শোনা কথা, প্রভু যদি না টানে বলে নাকি প্রভুর দর্শন মেলে না। এক এক সময় ভাবি জগন্নাথজি কি সত্যি আমাদের ভালোবাসে, যে প্রতি বছর তার কাছে টেনে নিয়ে যায়। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।